আমাদের যে ওষুধের যে তৈরি, মানে কেন্দ্রীয় সরকারের প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে ওষুধ তৈরি ম্যানুফ্যাকচারিং থেকে আরম্ভ করে কাস্টমার পর্যন্ত টোটাল বিষয়টা যে লাভ্যাংশ টোটালটাই নির্ধারণ করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা নিয়ন্ত্রিত বোর্ড। এবং আমাদের সর্বোচ্চ লাভ যেখানে ষোলো থেকে কুড়ি পার্সেন্ট, সেখানে কিছু ব্যক্তি তার ছাড়ের মানে নিজের লভ্যাংশের অতিরিক্ত কিছু মুনাফা মানে ছাড় দিয়ে ওষুধ বিক্রি করছে। এটা আমাদের নজরেও আছে, কিন্তু কোথা থেকে করছে, কিভাবে করছে সে সম্বন্ধে কোনো স্পষ্ট ধারণা আমাদের নাই।
এটা কি মানে এটা কি এক কথায় তারা কি বৈধ ওষুধ বিক্রি করছে কি মনে হয় আপনাদের?
শোন, বৈধ অবৈধ তো সরকারই নির্ধারণ করতে পারবে, তবে আমাদের কিন্তু সন্দেহ প্রকাশ হয় আর
মানে এই অধিক ছাড়
অধিক ছাড়টাই কিন্তু একটা মনে হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু অবৈধ ওষুধ এর এবং একটা জাল ওষুধ বলেন, এক্সপায়ার্ড ওষুধ রিপ্রিন্ট করে দেওয়ার জন্য বিভিন্ন রকম কিন্তু ছবি আমরা সংবাদপত্রের মাধ্যমে, মানে সংবাদপত্রে এবং হচ্ছে নিউজে দেখতে পাই, যে আমাদের একটা সন্দেহ থাকেই সবসময়ের জন্য।
কত পার্সেন্ট দেওয়া উচিত সরকারের কাছে ছাড় দেওয়া যায়?
অ্যাকচুয়ালি ছাড় দেওয়াটা সেটা তার আমার ধারণা হচ্ছে, ব্যক্তিগতভাবে বলি, ছাড় ততদিন দিতে পারবো যতখানি আমার লাভ থাকবে। লাভের অতিরিক্ত যদি আমি ছাড় দিই, তার মানে সেখানে দুর্নীতির একটা গন্ধ পাওয়া যাচ্ছে।
মানে একটা রিটেলারের লাভ থাকে কুড়ি পার্সেন্ট
ম্যাক্সিমাম ষোলো থেকে কুড়ি একটা ওষুধের উপরে
একটা ওষুধের উপরে, তার উপরে পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে তারা।
পঁচিশ পার্সেন্ট কেউ দিচ্ছে, কেউ তিরিশ পার্সেন্টের বোর্ড লাগিয়ে রাখছে।
মানে এটা এক
এটা আপনার এক এক প্রকার হচ্ছে কাস্টমারকে বিভ্রান্ত করা।
মানে অবৈধ।
দুই নাম্বার কথা হচ্ছে একটা সন্দেহের বিষয় বলে মনে হয়।
গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
আমরা একটা কথাই বলবো, সংগঠনের থেকে অধিক ছাড়ের দিকে না গিয়ে ন্যায্য মূল্যে সরকার নিয়ন্ত্রিত যে দাম আছে সেই দামে ওষুধ কেনেন এবং এই অধিক যারা আপনার মানে ছাড় দিচ্ছে তাদেরকে আপনারা একটু চিহ্নিত করুন।
কাছে দিও তো একটু। নাইন। এটা কিন্তু একটু
সন্দীপ মিশ্র, বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি সাধারণ সম্পাদক।
আহ, ছাড় দেওয়ার নিয়মটা খুবই সহজ। আমরা যেহেতু ছাড় দিই, তার জন্য আমাদের পারচেসটাও প্রচুর পরিমাণে হয়, বাল্ক পারচেস হয়। ফ্যানটা বন্ধ করো। আমাদের পারচেসটাও প্রচুর পরিমাণে হয় এবং সেখানে আমরা যেসব হোলসেলারদের কাছ থেকে আমরা মেডিসিনগুলো কিনি, সেখানে আমরা তাদের কাছে এক্সট্রা ছাড় ডিমান্ড করি, কারণ যেহেতু আমরা ক্যাশে পারচেস করছি এবং হোলসেলার সেক্ষেত্রে আমাদের অন্যান্যদের তুলনায় বেশি ছাড় দেন। সেই ছাড়ের লভ্যাংশটুকু যেটা আমরা এক্সট্রা পাই, আমরা সামান্যতম লাভ রেখে বাকিটা কাস্টমারদের মধ্যে আমরা সেই ছাড়টাকে আমরা সেই ছাড়টা দিয়ে ওষুধটা কম দামে বিক্রি করি, এটাই তথ্য।
ক- কত পার্সেন্ট মোট আপনাদের ছাড় দেওয়া হয় একটা ওষুধে? যে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ছাড় দেন,
না, কিছু কিছু ওষুধ আছে, দেখুন কিছু কিছু ওষুধ আছে কোম্পানি থেকে আমরা কিনি, হয়তো আমরা পাঁচটা ওষুধ কিনলাম, একটা ফ্রি পেলাম। সেক্ষেত্রে আমরা কি করি, সেক্ষেত্রে আমাদের টোয়েন্টি পার্সেন্ট এমনি হচ্ছে, তারপরে ওষুধের ওপর লাভ থাকছে। আমরা যদি কাস্টমারকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে দিই, কাস্টমার উপকৃত হোক, আমরা চাই কাস্টমার উপকৃত হোক, আমরা লাভটা কমই রাখলাম। সেই ক্ষেত্রে আমরা সেই সব ওষুধের ক্ষেত্রে আমরা কাস্টমারকে বেশি ছাড় দিয়ে তাদেরকে উপকৃত করার চেষ্টা করি। কারণ এমন প্রচুর লোক আছে হয়তো প্রতি মাসে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকার ওষুধ লাগছে, প্রত্যেকটা বাড়িতেই এখন এরকম অবস্থা।
প্রত্যেকটা বাড়িতে
সেই ক্ষেত্রে আমরা বেশি পরিমাণ ছাড় দিয়ে তাদেরকে যতটা সম্ভব তাদেরকে হয়তো সহযোগিতা করা যায় সেটাই আমরা চেষ্টা
সহযোগিতা করে।
মানে আপনারা লাভ কম রাখেন নাকি?
করছি। আমরা লাভ একদমই কম রাখছি।
কিছু কিছু লোক বলছে নাকি মানে এর মধ্যে কোনো কি নকল ওষুধের সম্ভাবনা রয়েছে?
দেখুন, নকল ওষুধ যদি হয়, আমি সাক্ষাৎকারটা দেখেছি, শ্রদ্ধেয় মাননীয় বিসিডি এর জলপাইগুড়ি সেক্রেটারি সে বক্তব্য রেখেছেন। এই বক্তব্যটা হচ্ছে আমরা যে বিসিডি যে মেম্বার, যে হোলসেলার, তাদের কাছ থেকেই আমরা মাল নিই। যেমন প্রতিটা ডিস্ট্রিক্টে বিসিডি মেম্বারদের থেকেই আমাদের মাল আসে, মানে ওষুধের মেডিসিনগুলো আসে। সেই মেডিসিনগুলোতে সেই মেম্বাররাই, তাদের নিজস্ব মেম্বাররাই জালিয়াতি করছে কিনা এটা তো আমাদের বলা মুশকিল। আমরা পাকা বিলে মাল কিনি এবং এবং পর্যাপ্ত জিএসটি, সঠিক পরিমাণ জিএসটি দিয়ে মাল কিনি। সেক্ষেত্রে যদি তাদের কোনো সময় কোনো অসুবিধা হয় যে এসে আমাদের বিল পরীক্ষা করে দেখার জন্য, আমরা সবসময় রেডি। আমরা কেন, শহরের সব দোকানই রেডি।
এখনো ছাড় দিয়ে যাবেন? যে
হ্যাঁ, আমরা ছাড় দিয়েই যাবো, কারণ আমাদের কথা হচ্ছে মানে কাস্টমারের আমরা সার যাতে সহযোগিতা সত্ত্বেও আমরা ছাড় দিয়েই যাব।
কি নাম দাদা আপনার?
আমার নাম সব্যসাচী সরকার।